আসসালামু আলাইকুম। আপনি জমি কিনতে যাচ্ছেন অথবা আপনার পূর্বপুরুষের জমি খুঁজে বের করতে চান, কিন্তু খতিয়ান নেই। আমি আজকে দেখাবো যে কিভাবে ঘরে বসেই অথবা ভূমি অফিসে গিয়ে আপনি সহজেই খতিয়ান এবং ম্যাপ সংগ্রহ করতে পারবেন। খতিয়ান বা রেকর্ড অফ রাইটস হলো সেই সরকারি নথি যেখানে জমির মালিক, দাগ নম্বর, জমির পরিমাণ ও শ্রেণী, জমির ধরন ইত্যাদি লেখা থাকে। এই খতিয়ান কোথায় পাবেন? আপনি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে পেতে পারেন, উপজেলা ভূমি অফিসে পেতে পারেন, অথবা জেলা রেকর্ড রুমে গিয়ে পেতে পারেন এবং খুব সহজেই অনলাইনে এটি পেতে পারেন। Website W W dot ePorcha dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের খতিয়ানটি বের করে নিতে পারেন। এরকম আরও অনেক ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে এই ePorcha এই ওয়েবসাইটে গিয়ে আপনি খতিয়ানটা বের করবেন, সেটি ডিটেলসটা সেখানে পেয়ে যাবেন। এছাড়া পরবর্তীতে আমাদের ভিডিওতে থাকবে যে কিভাবে ePorchaর যে ওয়েবসাইটটি আছে সেখানে গিয়ে খতিয়ান বের করার নিয়মটি। আর অনলাইনে খতিয়ান সংগ্রহের যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে আপনি প্রথমে ePorcha dot gov dot B D এই ব্রাউজারে যাবেন, সেখানে খতিয়ান খুঁজুন অপশনটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে দেখবেন জেলা, উপজেলা, মৌজা, আপনার যেটি সেটিতে আপনি সিলেক্ট করবেন। এরপরে দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার দিবেন এবং সার্চ যে বাটনটি আছে সেখানে সার্চ করবেন। সেখানে ফি পরিশোধ করে এখানে একটা ফি দিতে হয়, সেই ফিটা পরিশোধ করবেন। পরিশোধ করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনি চাইলে কুরিয়ারে খতিয়ানের সত্যায়িত কপি ঘরে বসেই সংগ্রহ করে নিতে পারেন। জমির ম্যাপ কিভাবে সংগ্রহ করবেন? ম্যাপের জন্য যেতে হবে ভূমি অফিস বা রেকর্ড রুমে। অনলাইনে অনেক ম্যাপ স্ক্যান করা দেখতে পান, সেখানে নির্ভরযোগ্য যদি আপনার মনে হয় যে এটা নির্ভরযোগ্য না, তাহলে আপনি অফিস থেকেই সংগ্রহ করে নিতে পারেন। অফিস হচ্ছে ডিসি অফিসে যেতে পারেন। ডিসি অফিসে মৌজা ম্যাপ পাওয়া যায়, এতে আপনি বুঝতে পারবেন জমির অবস্থানটা কোথায়।
সাজেশন হচ্ছে যে ডিসি অফিসে সরাসরি আপনি গিয়ে মৌজা ম্যাপটা কালেক্ট করলে খুব ভালো হবে। জমি কেনার আগে খতিয়ান দেখে মালিকানা যাচাই করুন। জমির দাগ নম্বর মিলিয়ে ম্যাপ দেখে বুঝুন যে সঠিক অবস্থান। আর অনলাইনে খতিয়ান দেখে ফাঁদে পা দিবেন না, অফিসিয়াল যে কপি সেই কপিটি আপনি সংগ্রহ করুন। এখনই আপনার জমির খতিয়ান সংগ্রহ করে ফেলুন। কমেন্টে জানান যে আপনি কখন শেষবার খতিয়ান চেক করেছিলেন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার আত্মীয় এবং বন্ধু বান্ধবের সাথে। ধন্যবাদ।